নমস্কার বন্ধুরা, আজকে আমরা শেয়ার মার্কেটের এমন একটা প্যাটার্ন নিয়ে, candlestick pattern নিয়ে আলোচনা করব যেটি খুব বহুল প্রচলিত, যা হলো doji star, doji pattern, doji candle. এই doji ক্যান্ডেল মার্কেটের ইনডিসিসিভকে এবং রিভার্সালকে নির্দেশ করে। এই doji ক্যান্ডেলকে আমরা কিভাবে আইডেন্টিফাই করব এবং কিভাবে এটি ট্রেডিংয়ে আমরা ইউজ করব সেটি যদি জানতে হয় তাহলে এই ভিডিওটা আপনাকে অবশ্যই দেখতে হবে। চলুন শুরু করা যাক। দেখুন, doji doji দু ধরনের হয়, একটা হচ্ছে বুলিশ স্টার মানে বুলিশ doji স্টার আর একটা বেয়ারিশ doji স্টার। এবং ডোজির বিভিন্ন নাম আছে যেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে অন্য কোনো একটা ভিডিওতে আমরা আলোচনা করব। আজকে আমরা শুধুমাত্র doji বেসিক জিনিসটা দেখব যে বুলিশ doji আর বেয়ারিশ doji কি এবং সেটা কোন কোন জায়গাতে তৈরি হয়, রাইট? কিভাবে তৈরি হয় একটা বুলিশ doji? বুলিশ doji তৈরি হয় ধরুন একটা রেড, মানে পরপর পরপর রেড ক্যান্ডেল হয়ে নিচের দিকে প্রাইস যখন নামতে থাকে এবং গ্যাপ আপ যখন হয়, যখন এখানে এখানে তো ক্লোজ দিয়েছে, আগের ক্যান্ডেলটার ওপেন হয়েছিল এখানে এবং ক্লোজ দিয়েছে এখানে, কিন্তু এই যে doji স্টার, doji ক্যান্ডেলটার ওপেনে হয়েছে এখানে এবং ক্লোজও দিয়েছে এখানে এবং গ্যাপ আপ ওপেন হয়েছে। দেখুন গ্যাপ নিচের দিকে ওপেন হয়েছে, gap down, sorry gap up নয়, গ্যাপ ডাউন ওপেন হয়েছে। গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরবর্তী ক্ষেত্রে যেখানে ওপেন হয়েছে সেখানেই ক্লোজ ক্লোজ দিয়েছে এবং সারা দিন বা যদি যদি যে টাইম ফ্রেমের মধ্যে এই doji স্টার তৈরি হয়েছে সেই টাইম ফ্রেমের মধ্যে একটা হাই করেছে, একটা লো করেছে এবং যেখানে ওপেন হয়েছিল সেখানেই এই doji স্টারের ক্যান্ডেল ক্লোজ দিয়েছে। এবং এখান থেকে আমরা কি বুঝতে পারি যে মার্কেটে এই যে ক্যান্ডেল তৈরি হওয়ার পরবর্তী ক্ষেত্রে একটা ডাউন ট্রেন্ডের পরে যখন এরকম doji স্টার তৈরি হয় তখন আমরা বুঝতে পারি যে এটা একটা রিভার্সাল সিগন্যাল দিচ্ছে, এখান থেকে প্রাইস উপরের দিকে উঠতে পারে। ঠিক আছে, কেন? কারণ এখানে বায়ার্স এবং সেলার্সদের মধ্যে যে যুদ্ধ চলছিল কিছুদিন আগে, যদি আপনি দুটো তিনটে ক্যান্ডেলের উপরে দেখেন এখানে কিন্তু সেলার্সরা অ্যাগ্রেসিভ ছিল, এখানে কিন্তু সেলার্সরা অ্যাগ্রেসিভ ছিল, সেল করতে করতে প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে আসছিল। কিন্তু এই ক্যান্ডেলটা ফরমেশন হওয়ার পরবর্তী ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি যে এই ক্যান্ডেলটা ফরমেশন হওয়ার পরবর্তী ক্ষেত্রে এখানে বুঝতে পারা যাচ্ছে না যে প্রাইস উপরের দিকে উঠবে না নিচের দিকে নামবে, কারণ এখানে বায়ার্স এবং সেলার্সদের মধ্যে যে যুদ্ধ চলছিল সেখানে তারা কেউ জেতেনি কেউ হারেনি, মধ্যেখানে দাঁড়িয়ে আছে। প্রাইস উপর দিকেও যেতে পারে, প্রাইস নিচের দিকেও নামতে পারে। সেই জন্য আমরা এই রিভার্সাল সিগন্যালটা তখনই কনফার্ম করব নেক্সট ট্রেডিং ডে বা নেক্সট ট্রেডিং যে আওয়ারের মধ্যে যে ক্যান্ডেলটা তৈরি হবে সেটা যেন একটা বুলিশ ক্যান্ডেল হয়, সেটা যেন একটা বুলিশ ক্যান্ডেল হয়। সেটা যদি বুলিশ ক্যান্ডেল হয় প্রাইস কিন্তু উপরের দিকে উঠতে পারবে বা উঠবার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে বা একটা সিগন্যাল দিচ্ছে, সেটা কিন্তু আমরা বুঝতে পারবো।
দেখুন এখানে দেখুন এখানে বিভিন্ন ডোজি ক্যান্ডেল তৈরি হয়। দেখুন ডোজি ক্যান্ডেল আপনি চার্টে যদি দেখেন আপনি বহু ডোজি ক্যান্ডেল দেখতে পারবেন, সমস্ত জায়গায় ডোজি ক্যান্ডেল দেখতে পারবেন। ডোজি ক্যান্ডেল দু দুভাবে কাজ করে, একটা রিভার্সাল কাজ করে যে যদি প্রাইস নিচের দিকে নামছে, নিচের দিকে নামার যখন বটম তৈরি করছে বা কোনো সাপোর্ট লেভেলে যদি ডোজি ক্যান্ডেল তৈরি হয় সেখান থেকে প্রাইস রিভার্সাল হতে পারে। আদারওয়াইজ প্রাইস মুভমেন্ট করছে, মুভমেন্ট করার পর যখন পুল ব্যাক নিচ্ছে বা রিট্রেস করছে সেই সময় যদি ডোজি ক্যান্ডেল তৈরি হয় তাহলে প্রাইস একটা রিভার্সাল না, প্রাইস একটা কন্টিনিউশন প্যাটার্ন, মানে প্রাইস উপরের দিকে যেতে পারে। কিন্তু এখানে আমরা কিভাবে কনফার্মেশন নেবো, আমরা দেখব যখন এই রিট্রেস করছে এই সময় আমরা দেখতে হবে ভলিউমকে চেক করতে হবে। এখানে ভলিউম যদি ছোট হয়, ছোট ছোট ভলিউম তৈরি হয়, স্মল হয়, ভলিউম যদি স্মল হয় তাহলে আমরা বুঝবো যেটা রিট্রেস নিচ্ছে, এই ডোজি ক্যান্ডেলটা রিভার্সাল না, রিট্রেস হচ্ছে, এখান থেকে প্রাইস উপর দিকে মুভ করতে পারে। কিন্তু যখন একটা টোটাল ডাউন ট্রেন্ডের পরে যদি একটা ডোজি ক্যান্ডেল তৈরি হয় এবং তার যদি ভলিউম হাই হয় তাহলে বুঝতে হবে এখানে থেকে প্রাইস রিভার্সাল হতে পারে, প্রাইস উপরের দিকে যাচ্ছে। কারণ প্রথমে কি দেখালো যে একটা সেলার্সরা একটু অ্যাগ্রেসিভ ছিল, তারপরে কি হলো যে সেখানে বায়ার্স আর সেলার্সরা যুদ্ধ করছে, বায়ার্স সেলার্সের যুদ্ধের মধ্যে কেউ জিতছে না কেউ হারছে না, দুজনেই সমান হাড্ডাহাড্ডি লড়াই করেছে। তারপরের ক্যান্ডেল যদি একটা বুলিশ ক্যান্ডেল হয়, কনফার্ম করলো যে প্রাইস উপরের দিকে উঠতে পারে বা উঠতে চলেছে, তখন প্রাইস উপরের দিকে মুভমেন্ট দেবে, রাইট? দেখুন এই জায়গাতে বিভিন্ন ক্যান্ডেল তৈরি হয়েছে। দেখুন এই ক্যান্ডেলটা দেখুন, এটা একটা কন্টিনিউশন ক্যান্ডেল, আমি যেটা বলছিলাম যে কন্টিনিউশন ক্যান্ডেল, যদি ভলিউম দেখা যায় ভলিউম ছোটই হবে, রাইট? এইভাবে আমরা দেখতে পারি। এটা পনেরো মিনিটের চার্ট, প্রত্যেকটা টাইম ফ্রেমে, যে কোনো টাইম ফ্রেমে দেখা যায়, সে এক মিনিট টাইম ফ্রেম হতে পারে, এক মিনিট থেকে শুরু করে দু মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট, পনেরো মিনিট, আপনার seventy five minutes, one hour, one day, one week এবং ওয়ান মান্থ। এবং আপনি যত হায়ার টাইম ফ্রেমে যাবেন আপনার অ্যাকুরেসি রেট বাড়তে থাকবে। যত হায়ার টাইম ফ্রেমে যাবেন, আপনি যদি একটা মান্থলি চার্টে মান্থলি চার্টে যদি আপনি একটা সাপোর্ট লেভেল বা একটা রেজিস্ট্যান্স লেভেলে বা একটা লং ডাউন ট্রেন্ডের পরে যদি একটা ডোজি ক্যান্ডেল তৈরি হয়, একদম ডোজি ক্যান্ডেল তৈরি হয় মান্থলি টাইম ফ্রেমে, তাহলে আপনি কিন্তু আপনার যে কনফার্মেশনটা খুব ভালো হবে এবং তারপরে যদি একটা গ্রিন ক্যান্ডেল হয় তার পরের মাসে আপনি কিন্তু একটা ভ্যালু ইনভেস্টিং করতে পারেন। এবং সেটা অন্যান্য যে সমস্ত টুলস আছে, মোমেন্টাম টুলস বা বলিঞ্জার ব্যান্ড, আরএসআই, এই সমস্তকে যদি একটা সাপোর্ট নেন বা একটা অ্যাডিশনাল কনফার্মেশন নিয়ে যদি আপনি ট্রেড করেন তাহলে আপনার ট্রেডের অ্যাকুরেসি রেট বাড়বে, রাইট? শুধুমাত্র ডোজি ক্যান্ডেলকে দেখে ট্রেড নেওয়া উচিত না, রাইট? দেখুন এখানে একটা ফিফটি মিনিটসের চার্ট, একটা ডোজি ক্যান্ডেল তৈরি হয়েছে, ডোজি ক্যান্ডেল তৈরি হওয়ার পর দেখুন একটা একটা প্রাইস মুভমেন্ট দিয়েছে, রাইট? দেখুন এটা ডেলি চার্ট, প্রাইস একটা সাপোর্ট লেভেলে ছিল, সাপোর্ট লেভেল পরবর্তী ক্ষেত্রে ফলস ব্রেকআপ হয়েছে, ব্রেকডাউন হয়েছে, সরি ফলস ব্রেকডাউন হওয়ার পরবর্তী ক্ষেত্রে একটা ডোজি ক্যান্ডেল তৈরি হয়েছে। প্রাইসের একটা মুভমেন্ট দেখুন, প্রাইস সুন্দর মুভমেন্ট উপর দিকে দিয়েছে, রাইট। এ দেখুন Coal India weekly chart, price এখানে দেখুন একটা ডোজি ক্যান্ডেল তৈরি হয়েছে, প্রাইস এখানে মুভমেন্ট হচ্ছে। এখানে দেখুন একটা one type of hammer candle বলা যেতে পারে। এবং ডোজি ক্যান্ডেল মনে রাখবেন, ডোজি ক্যান্ডেলের বিভিন্ন নাম, ডোজি ক্যান্ডেল এরকম হতে পারে, ডোজি ক্যান্ডেল এরকম হতে পারে, নিচের দিকে উইক্স বেশি হতে পারে, ডোজি ক্যান্ডেল এরকম হতে পারে, উপরের দিকে উইক্স বেশি হতে পারে। এই যে তিনটে, এক নম্বর, দু নম্বর আর তিন নম্বর, এই তিন নম্বর যে তিনটে যে ডোজি ক্যান্ডেলের ফরমেশন আমি দেখালাম, এর মধ্যে এটা একদম ফুললি ইনডিসিসিভ, যে ওপরের উইক্স, আপার উইক্স এবং লোয়ার উইক্স সমান সমান, মানে বায়ার্স এবং সেলার্সরা হাড্ডাহাড্ডি লড়াই করে ঠিক মধ্যখানে এসে দাঁড় করে দিয়েছে, কেউ জেতেনি। কিন্তু এখানে এটাও একটা ডোজি ক্যান্ডেল, কিন্তু এখানে যদি আপনি উইক্স দেখেন, এর আপার উইক্স থেকে লোয়ার উইক্সটা বড়, এই উইক্সটা বড়, মানে এখান থেকে প্রাইস উপরের দিকে নিয়ে গেছে, মানে এখানে বুলিশ বা বায়ার্সরা অ্যাগ্রেসিভ ছিল, রাইট। আর এখানে দেখুন আপনার উপর উপরের আপার যে উইক্সটা আছে, আপার উইক্সটা কিন্তু বড়, মানে এখানে সেলার্সরা অ্যাগ্রেসিভ ছিল, মানে সেলার্সরা এখানে অ্যাক্টিভ বা সেলার্সরা অ্যাগ্রেসিভলি উপর থেকে নিয়ে এসছে। এই যে দুটো ডোজি ক্যান্ডেল আছে, এই যে দুটো ডোজি ক্যান্ডেলকে দেখলে তবু আমরা মোটামুটি বুঝতে পারা যায় যে প্রাইস কোন দিকে যেতে পারে। যদি এই ক্যান্ডেল কোনো সাপোর্ট নিচের দিকে যদি তৈরি হয়, তাহলে আমরা বুঝবো যে প্রাইস উপরের দিকেই যাবে। আর এরকম যদি ক্যান্ডেল যদি কোনো টপে তৈরি হয়, তাহলে আমরা বুঝবো যে একটা সিগন্যাল দিচ্ছে প্রাইস নিচের দিকে নামতে পারে, এখানে সেলার্সরা তাদের তাদের ক্ষমতা ফিরে পেতে চলেছে বা ফিরে পাচ্ছে, সেটাই তার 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 সিগন্যালটা দিচ্ছে এটা, এই ক্যান্ডেলগুলো, রাইট। ঠিক এইভাবে দেখুন এই ক্যান্ডেলটা উপর দিকে আর নিচের দিকে বড়, দেখুন কত বড় একটা উইক্স তৈরি করেছে। এই উইক্স প্রমাণ করে যে এখানে বায়ার্সরা এন্ট্রি করছে, বায়ার্সরা এখানে ঢুকছে। দেখুন একটা উইকলি চার্ট মুভমেন্টটা দেখুন, একটা দুর্দান্ত মুভমেন্ট, রাইট। দেখুন এটা একটা উইকলি চার্ট, প্রাইস দেখুন একটা সাপোর্ট লেভেল ছিল, সাপোর্ট লেভেলে উঠেছে, উঠে নেমেছে, দেখুন নেমে একটা ডোজি ক্যান্ডেল তৈরি করেছে এবং তার উপরে উঠেছে। দেখুন এখানে কতগুলো ডোজি ক্যান্ডেল করেছে, একটা, দুটো, তিনটে। এই ডোজি ক্যান্ডেলগুলো কি, এগুলো এগুলো হচ্ছে কন্টিনিউশন ডোজি ক্যান্ডেল। এবং এর যদি ভলিউম চেক করেন, ভলিউমগুলো কিন্তু ছোট ছোটই ভলিউম হবে। যদি বড় বড় ভলিউম হয় তাহলে কিন্তু বুঝতে হবে যে এটা রিভার্সাল হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমাদের ট্রেডিং সিদ্ধান্তটা অন্যরকম হতে পারে, রাইট। দেখুন মান্থলি চার্ট, আমি আপনাকে বলছিলাম যে মান্থলি চার্টে যদি সাপোর্ট লেভেলে যদি এরকম তৈরি হয়, ডোজি ক্যান্ডেল তৈরি হয়, তার মুভমেন্টটা কত সুন্দর হয়। দেখুন দুটো পরপর ডোজি ক্যান্ডেল তৈরি হয়েছে মান্থলি চার্টে উইপ্রোতে, মুভমেন্টটা দেখুন, রাইট। একটা ভালো রকম লং টার্ম ট্রেড আপনি এই এক্সিকিউট করতে পারেন, আপনি ধরে রাখতে পারেন এই শুধুমাত্র এই ছোট্ট ডোজি ক্যান্ডেলের উপরে বেস করে, রাইট। এবং দেখুন এবার হচ্ছে bearish doji doji candle. Bearish doji ক্যান্ডেলটা কি, যখন একটা প্রাইস আপ মুভমেন্টে থাকে, বুলিশ ক্যান্ডেল করতে করতে উপরের দিকে উঠছে এবং সেই সময় যদি উপরে এরকম একটা ডোজি ক্যান্ডেল তৈরি করে, গ্যাপ আপ ওপেন হয়ে, মানে ওপরের দিকে গ্যাপ আপ হয়েছে, ওপরের দিকে গ্যাপ আপ হয়ে এখানে ক্লোজ দিয়েছিল আগের দিনে ক্যান্ডেল, পরের দিনের ওপেন হয়েছে এখানে, ক্লোজ হয়েছে এখানে, হাই করেছে এখানে আর লো করেছে এখানে। সারাদিনে যদি এটা ডে ক্যান্ডেল হয় তাহলে সারাদিনে ওপেন করেছে এখানে, সারাদিনে বায়ার্স এবং সেলার্সদের মধ্যে যুদ্ধ চলেছে, যুদ্ধ চলার পরবর্তী ক্ষেত্রে যে জায়গায় ওপেন হয়েছিল ঠিক সেই জায়গাতেই ক্লোজ দিয়েছে, রাইট? এই যে ক্যান্ডেলটা, এটাকে বলা হয় বেয়ারিশ ক্যান্ডেল এবং বেয়ারিশ doji doji স্টার তখনই হবে, তখনই আমি এটাকে বেয়ারিশ doji স্টার বলবো যখন এর পরের ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হবে এবং এই যে ওপেন, এই যে ওপেন এবং ক্লোজ, তার নিচে গিয়ে ক্লোজ দেবে, এখানে ওপেন করবে এবং নিচে ক্লোজ দেবে এবং এরকম যদি এটা কোনো ক্যান্ডেল তৈরি হয় তখন আমি বুঝবো যে এটার একটা রিভার্সাল হলো, একটা ইউটার্ন মারলো প্রাইস, এখান থেকে রিভার্সাল হলো, ঠিক আছে, এখান থেকে রিভার্সাল হলো, প্রাইস একটা ইউটার্ন মেরে নিচের দিকে নামছে, নিচের দিকে নামতে পারে। এবং এই যেটা বললাম যে গ্যাপস হয়ে ওপর দিকে উঠবে, একটা লং গ্রিন ক্যান্ডেল করতে করতে যখন উঠলো একটা গ্যাপস করলো, এবং এই রিভার্সালটা তখনই রিভার্সাল আমরা বলবো, রিভার্সাল সিগন্যাল হিসাবে গণ্য করব যখন এর পরে নেক্সট ট্রেডিং ডে বা নেক্সট টাইম পিরিয়ডে টাইম ফ্রেমে যে ক্যান্ডেলটা তৈরি হচ্ছে সেই ক্যান্ডেলটা বেয়ারিশ ক্যান্ডেল হতে হবে এবং কনফার্মেশন দেবে তখনই যখন এই বেয়ারিশ ক্যান্ডেলটা তৈরি হবে, রাইট? দেখুন কিছু উদাহরণ বা কিছু এক্সাম্পল দেখুন। আমি আগেও বলেছিলাম যে রিভার্সাল, এই যে রিভার্সাল ক্যান্ডেল হতে পারে, doji ক্যান্ডেল অথবা কন্টিনিউশন ক্যান্ডেল হতে পারে। বিভিন্ন ক্ষেত্রে দেখুন এটা রিভার্সাল, আমি এটা একটা একটা এক্সাম্পলের মধ্যে সবকিছু দেখাবার চেষ্টা করেছি, যেটা একটা বুলিশ একটা বুলিশ doji স্টার যে উপর দিকে প্রাইস উঠেছে, এটা একটা বেয়ারিশ কন্টিনিউশন doji স্টার নিচের দিকে নেমেছে, এটা একটা বুলিশ ওপরের দিকে উঠেছে। এইগুলো এই দেখুন doji স্টার হচ্ছে নিচের দিকে নেমেছে, doji স্টার হচ্ছে নিচের দিকে নেমেছে, এখান থেকে নিচের দিকে নামছে। মানে আমরা চার্টেতে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে doji স্টার দেখবো, কিন্তু সব doji স্টারই কিন্তু আমরা ট্রেড নেব না। একটা কথা আছে জাপানি ট্রেডাররা খুব ইউজ করে, যখন মার্কেট টপ করে একটা বড় লং মুভমেন্ট দেয়, দেবার পরবর্তী ক্ষেত্রে একটা লং শার্প মুভমেন্ট দেয়, মুভমেন্ট দেওয়ার পর এখন শার্প শার্প মুভমেন্ট দেবার পরে যদি ওপরে একটা doji ক্যান্ডেল তৈরি করে এবং তার ভলিউম যদি তার ভলিউম যদি আলট্রা হাই হয়, মানে অ্যাভারেজ যে ভলিউম আছে সেই অ্যাভারেজ ভলিউমের বেশি যদি ভলিউম হয়, তাহলে আপনাকে বুঝতে হবে যে মার্কেট আপনাকে বলছে যে মার্কেট থেকে গেট আউট হয়ে যাওয়ার জন্য, ভাই বেরিয়ে যাও, তুমি প্রফিট বুক করে বেরিয়ে যাও, মার্কেট এখান থেকে নামছে। মানে ওই একটা ক্যান্ডেল আপনাকে সাইন সিগন্যাল দিচ্ছে যে এখানে বায়ার্স এবং সেলার্সদের মধ্যে যুদ্ধ চলেছে এবং এখানে সেলার্সরা অ্যাগ্রেসিভলি জিতেছে, তার কারণ ভলিউমটা আপনাকে কনফার্ম দিচ্ছে। এবং তার পরের ক্যান্ডেলটা আপনাকে দেখতে হবে, তার পরের ক্যান্ডেলও যদি এরকম রেড ক্যান্ডেল তৈরি হয় তাহলে তার কোনো কথাই হবে না, মার্কেট নামছে এবং ভালো রকম একটা রিট্রেসমেন্ট বা একটা ভালো রকম কারেকশন নিতে পারে। এটা কিন্তু জাপানি যারা candlestick pattern বা ট্রেডার আছে তারা কিন্তু এটা খুব একটা সুন্দর একটা কোট আছে ওদের, রাইট?
দেখুন এটা দেখুন উঠেছে এই জায়গা থেকে প্রাইস নামছে, মোটামুটি একটা রেজিস্ট্যান্স লেভেল ছিল, রেজিস্ট্যান্স লেভেলতে রেজিস্ট করে প্রাইস নিচের দিকে নামছে। এটা কন্টিনিউশন প্যাটার্ন, এটা কন্টিনিউশন প্যাটার্ন, ওকে। এই দেখুন এটা একটা ফলস ব্রেকআউট, প্রাইস এই জায়গা থেকে নেমেছে, নেমে প্রাইস উপরে উঠেছে, ফলস ব্রেকআউট দিয়েছে। দেখুন একটা সুন্দর doji স্টার, এটাকে আমরা অনেক সময় এটাকে স্পিনিং টপও বলা হয়, রাইট? যেমন দেখুন আইআরএফসি, এটা রিসেন্ট, এটা উইকলি চার্টে দেখবেন রিসেন্ট একটা এই যে এখন সুন্দর সুন্দর ডোজি ক্যান্ডেল তৈরি হচ্ছে। প্রাইস কন্টিনিউশন করে নিচের দিকে নামতে পারে, আবার প্রাইস এই জায়গা থেকে রিভার্সাল করতে পারে। এটা সম্পূর্ণরূপে ডিপেন্ড করছে ভলিউমের উপরে। ভলিউম যদি ছোট ছোট তৈরি হয় তাহলে এটা একটা কন্টিনিউশন হতে পারে, আর ভলিউম যদি হাই হয়, ভলিউম যদি এরকম বড় বড় ভলিউম হয় তাহলে কিন্তু বুঝতে হবে যে এটা একটা রিভার্সাল প্যাটার্ন তৈরি হতে চলেছে, রিভার্সাল হবে। সবসময় মনে রাখবেন শুধুমাত্র এই ডোজি ক্যান্ডেল দেখে ট্রেড নেওয়া যাবে না যতক্ষণ না পর্যন্ত কনফার্ম হয়। শুধুমাত্র নেক্সট ট্রেডিং ক্যান্ডেলকে দেখে নয়, আরো অনেক কিছু আপনাকে এর সঙ্গে অ্যাড করতে হবে যদি আপনি এখানে একটা ট্রেডিং মানে সিস্টেম বা ট্রেডিং স্ট্র্যাটেজি তৈরি করতে চান, এর উপর যদি ট্রেড নিতে চান, সঙ্গে আপনাকে আপনার মোমেন্টামকে দেখতে হবে, সঙ্গে আপনার ভোলাটিলিটি দেখতে হবে, সঙ্গে আপনার ভলিউম প্লাস আরো মুভিং অ্যাভারেজ, এই সমস্ত কিছু দেখার পরবর্তী ক্ষেত্রে আপনাকে কিন্তু ট্রেড নিতে হবে, রাইট? দেখুন আমি সবসময় কথা বলি শেয়ার মার্কেট থেকে টাকা উপার্জন করার ক্ষেত্রে শৃঙ্খলা বা ডিসিপ্লিন এবং ধৈর্য বা পেশেন্স হলো খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই দুটো গুরুত্বপূর্ণ বিষয় আপনার মধ্যে থাকা দরকার as a trader, as a investor. আপনি যদি অ্যাজ এ ট্রেডার এবং ইনভেস্টার ইনভেস্ট করতে আসেন এবং শেয়ার মার্কেটে লং টার্মের জন্য থাকতে চান, দীর্ঘদিনের জন্য হোল লাইফ যখন যদি থাকতে চান, তাহলে কিন্তু আপনাকে এই দুটো জিনিস আপনার মধ্যে বিল্ড করতে হবে, তৈরি করতে হবে। যদি থাকে সেটাকে রিভাইজ করতে হবে, যদি না থাকে সেটাকে ইনবিল্ড তৈরি করে নিতে হবে এবং আস্তে আস্তে তৈরি করতে হবে। যদি না তৈরি করতে পারেন তাহলে কিন্তু শেয়ার মার্কেট থেকে আপনি প্রফিট করতে পারবেন না। যতই হোক না কেন, যে যতই কথা বলুক না কেন, যতই টিপস নিন না কেন, যতই আপনাকে সব বুঝে যান না কেন, আপনি কিন্তু প্রফিটের মুখ দেখতে পারবেন না। একটা প্রফিট একটা লস করতে করতে আপনার যে ক্যাপিটাল নিয়ে এসছেন সব ক্যাপিটাল শেষ হয়ে যাবে, কিন্তু আপনি প্রফিটের মুখ দেখতে পাবেন না। এই দুটো জিনিস আপনাকে কিন্তু নিয়ে আসতে হবে আপনার মাইন্ড সাইকোলজিতে। যে আপনার এই যে সাইকোলজি, এই জায়গাতে কিন্তু আপনাকে এই দুটো জিনিস নিয়ে আসতেই হবে। তো চলুন আজকে এই ভিডিওটা শেষ করি, পরবর্তী একটা ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.